আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ নিয়ে আসলাম মজাদার একটি রেসিপি, জলপাই আম সত্তা। তো এটা খুবই মজাদার, খুব ফ্রেশ একটা খাবার, খেতে খুবই ভালো লাগে। প্রথমে জলপাইগুলো সুন্দরভাবে ধুয়ে নিব, ধুয়ে সিদ্ধ করে নিব। আধা কেজি পরিমাণে আমসত্ত্ব করব, তাতে দুইটা হবে প্লেটের মধ্যে, বড় করে করলে একটা হবে। জলপাইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ছেঁকে নিব। এখন গরম থাকা অবস্থায় চামচ দিয়ে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, যাতে যে উপরে ছিলকাটা থাকে সেটা আলাদা হয়ে যায়, দানাগুলো ফেলে দেওয়া যায়। সুন্দরভাবে খুব ম্যাশ হয়ে গেছে ভালোভাবে। বা আপনারা ইচ্ছা করলে দানা ছাড়িয়ে ব্লেন্ডার করে নিতে পারেন। এখানে এক কাপ পরিমাণে চিনি দিয়ে, সামান্য লবণ দিয়ে, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটা একদম চিনিটা গলিয়ে নিব। আর এটা খুব সাবধানে করতে হবে, খুবই ছিটে আসে, এটা খুব ঘন থাকে বেটারটা। আর দিয়ে দিব জিরা গুঁড়া আর পাঁচফোড়ন আর একটু সরিষার তেল, যাতে না লেগে যায় প্লেটের মধ্যে, সে কারণে দেওয়ার সময় একটু অবশ্যই সরিষার তেল দিয়ে দিতে হবে প্লেটে। প্লেটে সরিষার তেল দিয়ে আমি ঢেলে নিয়েছি দুইটা পরিমাণে। এখন রোদে দিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ করে দিব।
ছাদে দিয়ে গেলাম।
শুকাতে মানে বেশি রোদ থাকলে তিন থেকে চার দিন লাগবে, আর না হলে ছয় সাত দিন লেগে যায় এটা করতে। এটা জলপাই সিজনে একটু রোদটা কম থাকে, একটু বৃষ্টিময় সময় থাকে। যখন একটু বেশি রোদ থাকে, যখন প্রথমে জলপাই সিজনটা আসে তখনই জলপাই আচারটা দিয়ে খুব মজা, এটা খেতে খুবই ভালো লাগে। এখন আপনি আপনার পছন্দ মতন কেটে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিচ্ছি। জলপাইয়ের মধ্যে আচার, ভর্তা সব কিছু থেকে এটা খেতে খুবই ফ্রেশ। এটা একদম এক বছর বা তারও বেশি সংরক্ষণ করে খেতে পারবেন ফ্রিজে রেখে। খুব মজাদার, খুবই ভালো লাগে। যে এটা আমের আমসত্ত্ব দিয়েছিলাম, একটু ভারী করে দিলে এমনই হবে জলপাই সত্ত্বটা। যদি রোদ থাকে শুকালে এই কালারটাই হবে। যেহেতু অনেক সময় লেগেছে তাই এমন ব্রাউন কালার হয়েছে। করে আমাকে জানাবেন কেমন হয়েছে, কেমন লেগেছে। আমার ইফরানা কিচেনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।